হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজ বৃহস্পতিবার আর এখন বাজে 11:30 সকাল। তো স্নান টান করে পুজো টুজো দেওয়া হয়ে গেছে, তো এখনও চুল টুল আঁচড়াইনি কিছু। আর আজকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে তোমার জন্য ভিডিওটা এখান থেকেই শুরু করছি। তো আজকে বৃহস্পতিবার যেহেতু, তো মেয়েকে স্কুলের গাড়িতে তুলে দিয়ে আর তার আগে সকালবেলা ঠাকুরের ফুল ফল বাজার টাজার নিয়ে চলে এসেছি। তারপরে মেয়েকে খাইয়ে দাইয়ে টিফিন টিফিন দিয়ে স্কুলে পাঠিয়ে তারপরে স্নান করে এসে পুজোটা করলাম, করে টরে নিয়ে এবার রান্নাটা করবো। কারণ বৃহস্পতিবার তা দেখো পুজোটা রান্নাটা একটা বিশাল বড় কাজ। তো পুজোটা সবথেকে বড় কাজ, যতক্ষণ না হয় মনটা শান্তি হয় না। তো যাই হোক, স্নান করে পুজো টুজো দিয়ে নিয়েছি। আর এরপর এখন আছে রান্নার পালা। তো দেখো এখানে আমার পুজো টুজো দেওয়া হয়ে গেছে। পুজো টুজো করে নিয়ে দেখতেই পারলে এখনও মাথা টাথা কিছু আঁচড়ায়নি চুল টুল। তো আগে পুজোটা সেরে নিলাম, যেহেতু বৃহস্পতিবার একটু টাইমটা বেশিই লাগে আজ। তো চলো এবারে রান্না বান্না করি। চলো তোমাদের দেখাই আজকে বাজার থেকে কি মাছ নিয়ে এসেছি। তো ভেবেছিলাম ডালই করবো আজকে, আর এখন প্রত্যেক সপ্তাহে প্রায় দুবার করে নিরামিষ হয়ে যাচ্ছে, দুদিন করে। আর এর আগের সপ্তাহে প্রায় 3-4 দিন নিরামিষ হয়েছে। গুরু পূর্ণিমা ছিল, শ্রাবণ মাসে সোমবার ছিল, তারপরে মঙ্গলবার ছিল, তো নিরামিষ। আর আমি নয় খেয়ে নেবো, কিন্তু মেয়ে তো ছোটো মানুষ, ও তো খেতে চায় না নিরামিষ। তো যাই হোক, আজকে ভেবেছিলাম প্রথম ডাল ভাত করবো, কারণ কালকে যে কাটা মাছ এনেছিলাম তোমরা দেখেছো, ওই মাছ রান্না রয়ে গেছে 2-3 পিস। তো মেয়ে বললো না মাছ আনতেই হবে, তো মেয়ের কথায় আবার গেলাম, গিয়ে আবার মাছ নিয়ে আসলাম। তো চলো কী এনেছি দেখাই। এই দেখো এখানে আজকে নিয়েছি কাতলা মাছ। তো ওটা একদম জ্যান্ত কাতলা মাছ, আর জ্যান্ত মাছটাই খাওয়া ভালো, আমরা তো যা খাচ্ছি এমনি সব ভেজাল আর বরফের মাছ। তো এই কাতলা মাছটা একদম জ্যান্ত ছিল, মানে কি বলবো, ভীষণই ভালো লাগলো দেখে মাছটা। তো আমি বললাম নিয়ে নিই। আর কি মাছ এনেছি দেখো, দাঁড়াও দেখাচ্ছি। আর মেয়ে তো ইলিশ মাছ খাবে করে করে পাগল হয়ে যাচ্ছে। যেই দাম দিয়ে ইলিশ মাছ কিনবো, আর ইলিশ মাছের দায়িত্বটা না আমি নিই না, ওটা বরই নেয়, কারণ যদি খারাপ হয় ওরে বাবা তখন আমার মাথা মুড়িয়ে খাবে। তো সেই জন্য ওই সব মাছগুলোর দায়িত্ব ওই নিক, আমি ওইসব ছোটোখাটো মাছগুলোই নিয়ে আসি। আর এখন মাছে ইলিশ মাছ দামও হচ্ছে, সেই অনুযায়ী স্বাদও হচ্ছে না। তো দেখো ইলিশ মাছের মানে কি বলবো, এটা বিকল্প। তো এই দেখো এখানে ইলিশ মাছের বিকল্প হিসাবে কাকে নিয়ে এসেছি, যেটা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো, খয়রা মাছ বা খয়রা ইলিশ, যে যেটা বলো। তো ওই দুধের স্বাদ এখন ঘোলেই মেটাই, আবার সানডেতে বর যখন আনবে তখন ওই স্বাদটা নেবো বড় ইলিশে। তো এটাই নিয়ে চলে এসেছি। এটাই কাঁটা হয় ঠিকই, কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত লাগে। যাই বলা, তোমরা যারা ভালোবাসো, মানে কাঁটা হলে, যেসব মাছে কাঁটা বেশি ওইসব মাছের কিন্তু স্বাদও বেশি দেখবে। তো আপাতত এইটাই এখন খেয়ে শান্তি পাই মনের মধ্যে, পরে আবার দেখা যাবে। তো চলো রান্নাবান্নাটা করি, আর বেশি কথা বললে না এখন আর খাওয়া হবে না কিন্তু আমার। তো এখন বাজে দুপুর প্রায় 2:30, আর আমি দেখো খেতে বসে গেছি। এখানে নিয়েছি ভাত, আর এখানে আছে উচ্ছে আলু পেঁয়াজ ভাজা, আর এই যে কয়লা মাছ নিয়ে এসেছি। তো এটা বেগুন দিয়ে করেছি, কালো জিরা ফোড়ন দিয়ে। আর এখানে আছে কাটা মাছ, তো এটা আমি আজকে করিনি, কাটা মাছটা কালকে। আর এখনও ডাল টাল করা বাকি আছে, যেহেতু ওটা বরের জন্য হবে রাত্রেবেলা, তো ওগুলো পরে করবো। একটু টমেটো ধনে পাতা দিয়ে ডাল হবে। তো আমি আপাতত যা আছে এই দিয়েই যথেষ্ট, এগুলো দিয়ে এখন খাওয়া দাওয়াটা সেরে নিই।